আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আপনাদেরকে অনেক সুন্দর একটি জায়গা শেয়ার করতেছি। সবাই অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে যাবেন। জায়গাটি দেখতে আসলে অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইটা এই পরিবেশটা খুবই সুন্দর। দেখেন এখানে কি লিখেছে, শুকনা ময়লা এখানে ফেলবেন আর ভেজা ময়লা এখানে ফেলবেন, দুইটা দুই আইটেম করছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মসজিদ, ঠিক আছে? এখানে সবাই যাতে নামাজ পড়তে পারে সেই ব্যবস্থা রাখছে। আর এটা হচ্ছে অজুখানা, এখানে সবাই অজু করবে। এই বাড়ির পরিবেশটা আমার ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো। তার মধ্যে হচ্ছে এখানে দেখেন কত ভাজার, ঠিক আছে? আসলে এটা কিন্তু আসলে গ্রাম না, কিন্তু তারপরে গ্রামের মতো একটা মানে প্লেস, ঠিক আছে? গ্রামের মতো একটা প্লেস এটা, অনেক সুন্দর একটা জায়গা। সামনে থেকে দেখলে আপনাদের মনে মন ভরে যাবে। এটা হচ্ছে একটা রিসোর্ট অ্যান্ড গেস্ট হাউস, ঠিক আছে? এখানে যারা বেড়াতে আসে বা যারা চাকরির জন্য আসে তারা এখানে থাকতে পারবে আর কি। এই সেরকমভাবে ব্যবস্থা করেছে। তো যারা যারা আপনি কক্সবাজার ঘুরতে আসছেন বা আপনারা উখিয়াতে বা হচ্ছে টেকনাফে, তারা কিন্তু এই যে হারুন রিসোর্ট অ্যান্ড গেস্ট হাউজে আপনারা এসে থাকতে পারবেন, সেরকম ব্যবস্থা রাখা হয়েছে। অনেকে আছে চাকরির জন্য এখানে আসেন, ঠিক আছে? তো এখানে আমার এক কলিগ থাকে, এখানে কিন্তু আমি থাকি না। আমি আজকে এখানে আসছি দেখার জন্য আপনাদের যে এত সুন্দর একটি জায়গা। আসলে ভিডিও যদি আমি ক্লিপ না করি মিস করে ফেলবো আর কি, তাই আপনাদের সাথে শেয়ার করা আমার। আর ওই পাশে নতুন এক, আর এই যে পাশে এই হলো সে মসজিদ, দেখেন এখনো মনে হয় কমপ্লিট হয় নাই, দেখতে পাচ্ছেন? এই যে কত বড় একটা মসজিদ করতেছে, এখনো ঢালাই চলতেছে, শেষ হয় নাই। অনেক সুন্দর একটি জায়গা। দেখছেন পাখিদের কত সুন্দর ডাক, সকাল হলে মনে হয় আরো কত যেন সুন্দর হয়, ঠিক আছে? এখানে আসলে জায়গাটা খুবই সুন্দর। এখানে যারা যারা আসে থাকে তাদের মন এমনিতেই ভরে যায়। আপনাদেরকে আরেকটা সুন্দর জায়গা দেখাচ্ছি আমি। এখানে যে ছেলেরা থাকে, ছেলেদের জন্য বসার একটা প্লেস করছে আর কি, আলাদা করে। অফিস থেকে আসলে ঘরের মধ্যে থাকতে কতক্ষণ ভাল লাগে বলেন, যাতে বাইরে বসে একটু আড্ডা আড্ডা দিতে পারে, সময় কাটাতে পারে, এর জন্য এই যে এত সুন্দর একটা বসার জায়গা করছে, দেখছেন?
কত সুন্দর না? এখানে ছেলেরা বসে আড্ডা দেয় বা সময় পাস করে বা ফোনে কথা বলে, এরকম একটা প্লেস। তারপর এই যে এখানে সুন্দর একটা আয়না আছে, তারপরে এখানে পাটা ধুতে পারে। আর এই যে এইসব রুমগুলো সবাই থাকার জন্য আর কি, এগুলো সব ছেলেদের। আর এই যে এই পাশে আপনি একটা কল আছে দেখতে পাচ্ছেন, এই কলটা, ওই যে কলটা, এখান থেকে সব পানি খায় বা মোটর পানি ছাড়ে। এখানে যে কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য অনেক প্লেস আছে, ঠিক আছে। আর যে পাশেই আপনার মেয়েদের থাকার জায়গা, এই যে পাশে সব, ঠিক আছে। পুরো একটা গ্রামের ভিতরে তো, গ্রামের মতো করছে আর কি এই রুমগুলো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস আছে দেখেন, আপনাদের সবচেয়ে মজার জিনিস দেখাচ্ছি, এই যে ফ্রিজ, ঠিক আছে। দুইটা ফ্রিজ, এখানে দুইটা ফ্রিজ রাখছে যারা এখানে আসে তাদের জন্য, যে তারা হচ্ছে আপনার ফ্রিজে মাছ মাংস রাখতে পারবে। এখানে ভালো সুযোগ সুবিধা আর কি। তো এই যে রুমগুলো, এখানে পোড়া বাড়িতে গাছ গাছালি, এখানে সব অনেক বাড়ি আছে, অনেক বাড়ির অভাব নাই। এই যে ভিতরে এখানেও রুম আছে অনেক। তারপরে এই তো সুন্দর সুন্দর দেখেন বাড়ি ভরা গাছ, বড়ই গাছ, ঠিক আছে, ফুল গাছ, সব ধরনের গাছ আছে। ওই পাশে আরো আছে, ওইদিকে আরো বাসা আছে। তারপরে এদিকে এই যে বাসা, আর অনেক বাসা এখানে দেখেন। এখানে হচ্ছে মেয়েদের জন্য এই জায়গাটা হচ্ছে মেয়েরা কাপড় চোপড় লাড়ে আর কি, এখানে কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য মেয়েদের জায়গা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন এখানে কত সুন্দর সুন্দর ফুল দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে নাকি মেয়েদের জন্য বসার একটা প্লেস করবে, ও যে একটা করতেছে, ঠিক আছে, এখানে একটা করবে যাতে বাইরে বসেও একটু কথা ফোনে কথা বলা যায়। তারপরে যেখানে আরো রুম আছে, এই তো রুম। তারপরে হচ্ছে এখানে, এখানে হচ্ছে বাড়িওয়ালারা থাকে। আর ওই যে বিল্ডিং করতেছে, ওই বিল্ডিং এ বাড়িওয়ালারা মনে হয় মেবি উঠে যাবে এই পাশে সব। তো এই তোই ছিল আজকের ভিডিও, আপনাদের সব ঘুরে ঘুরে দেখাইলাম প্লেসগুলো। তো যারা আপনারা এখানে আসতে চাচ্ছেন বা যারা জবের জন্য জায়গা খুঁজতেছেন বা প্লেস খুঁজতেছেন থাকার জন্য, তারা একদিনের জন্য যদি হয় তাও এখানে থাকার সুযোগ আছে, ঠিক আছে। তো আজকের মতো কিউট বাবুটা দেখি, এই যে, এই যে নাম কি তোমার? শোনো, কি নাম তোমার? তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।